জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপদাস পঞ্চ সহোদর, পতিত পাবন হত হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয়
জয় জয়
মহানন্দ প্রেমানন্দময়, জয় নাথ
জয় বিশ্বনাথ,
নিজ দাস করি মোরে
করো আত্মসাৎ।
জয়
জয় মাতা পিতার চরণে প্রণাম, কৃপা করে পুরা মনের শুদ্ধ মনস্কাম। জয় জয় হরি ভক্তের চরণে স্তুতি, আমার ভাব দে জানো তাকে প্রেম ভক্তি। জয় শ্রী গুরুদেবের চরণে প্রণাম, কৃপা করে পুরা মনের হরি বল।
জয় জয় হরি গুরু তারক ঠাকুর পদ্মনাভ প্রীতি ব্রহ্মানন্দে হরি বল মন, হরি বল হরি বল হরি বল। সিধা মরাকান্দি কি সিধা মরাকান্দি কি পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ কি পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ কি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ কি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ কি আজকের হরিসভা কি আজকের হরিসভা কি গৃহস্থের মনের বাসনা কি গৃহস্থের মনের বাসনা কি যার যার গুরুদেব কি যার যার গুরুদেব কি জয় জয় শান্তি হরি গুরু চাঁদ
জয়, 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 জয়। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
মোবাইল ঢেলাই দিকে।